একটি বর্গক্ষেত্রের প্রতিটি বাহু দশ পার্সেন্ট বৃদ্ধি করলে ক্ষেত্রফলের শতকরা কত বৃদ্ধি হবে? খুবই সহজ একটা প্রশ্ন, গ্রুপ ডি দু হাজার ষোলোতে এসেছিল। এটার একটা ফর্মুলা ইউজ করতে হবে, সেটা হচ্ছে X plus Y plus X Y by hundred. এখানে এক্স এর মান বসাবো আমি দশ আর ওয়াই এর মানও বসাবো দশ, তাহলে অ্যান্সার চলে আসবে। অর্থাৎ দশ প্লাস দশ প্লাস উপরে এক্স ওয়াই মানে দশ গুণ দশ বাই হান্ড্রেড, এখানে কাটাকুটি করলে এক পাবো আমরা এখান থেকে, তাহলে দশ প্লাস দশ কুড়ি আর এদিকে এক মানে একুশ, একুশ পার্সেন্টেজ হয়ে যাবে এটা সঠিক উত্তর। দেখো এই ধরনের অঙ্কগুলো ফর্মুলার দিকে করার থেকেও তুমি দেখে উত্তর বলতে পারবে, তো তার জন্য তোমাকে বেসিক কনসেপ্টটা খুব ভালো করে বুঝতে হবে। এবং আমার এই চ্যানেলে প্লেলিস্টে তুমি যাও, পার্সেন্টেজের ভিডিও দেখো, এই সমস্ত অঙ্ক দেখা মাত্রই তুমি করতে পারবে যদি তোমার বেসিকটা ক্লিয়ার থাকে। পশ্চিমবঙ্গের তুমি যদি যে কোনো পরীক্ষার জন্য প্রিপারেশন নাও তাহলে অবশ্যই বিগত বছরের প্রশ্ন কিন্তু খুবই হেল্প করবে। উনিশশো নিরানব্বই থেকে আজ পর্যন্ত পিএসসি যত পরীক্ষা নিয়েছে প্রত্যেকটা পরীক্ষার চ্যাপ্টার ওয়াইজ সলিউশন এই বইতে করা রয়েছে। এখানে ডাব্লিউবিসিএস থেকে শুরু করে clerkship, food S I, miscellaneous, latest exam সবকিছু ইনক্লুডেড আছে। বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করো eight nine two double six nine eight two double six number.